প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা 2025 সালে এসএসসি পাশ করেছিলে এবং এ+ পেয়েছিলে, তোমরা কিন্তু ডাচ বাংলা ব্যাংকের যে শিক্ষাবৃত্তির আবেদন ছিল সেই আবেদনটি কিন্তু অলরেডি করে ফেলেছো। তো একটা বিষয় বলে রাখি যে ডাচ বাংলা ব্যাংকের যে শিক্ষাবৃত্তি সেটা কিন্তু সবার জন্য প্রযোজ্য ছিল না। আমি অলরেডি প্রিভিয়াস যে ভিডিও আমি বানিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু আলোচনা করেছি বিস্তারিত এবং সেই ভিডিওতে অনেক সাপোর্ট পেয়েছি এবং অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করেছো। আমি চেষ্টা করেছি যে সেই কোয়েশ্চেনগুলো আনসার দেওয়ার জন্য। তো thank you so much তোমাদেরকে, তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিওর অনেক রেসপন্স করেছো এবং অনেকগুলো কমেন্ট করেছো। তো এখানে দেখতে পাচ্ছ যে অনেকেই বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেছে, সমাধান দেওয়ার চেষ্টা করেছি আমি, আমার পক্ষ থেকে আমার এতটুকুই ছিল। তো আমি আশা করি আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে তোমরা যারা ডাচ বাংলা ব্যাংকের যে শিক্ষাবৃত্তি আবেদন করেছো সেই আবেদনের প্রেক্ষিতে রেজাল্ট কবে দিতে পারে এবং সেই রেজাল্ট তোমরা কিভাবে দেখবে। ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির যে সার্কুলারটি ছিল সেই সার্কুলারটি সবাই আশা করি পড়েছো এবং এখানে কিছু বিষয় উল্লেখ করা ছিল এবং সবাই কিন্তু বিষয় অবগত আছে যারা আবেদন করেছিলে। তো এখন এখানে সব শেষে দেখো এখানে কিন্তু কিছু বিষয় উল্লেখ করা আছে, সবাই পড়েছে কিনা। তো আমি আরেকবার বিষয়টি তোমাদের কাছে তুলে ধরছি, সেটা হচ্ছে যে আবেদনের শেষ তারিখ ছিল 6 আগস্ট এবং এখানে বলা আছে যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে আগামী 25 আগস্ট 2025। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে কিন্তু ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ 26 আগস্ট। তো তোমরা কিন্তু 25 আগস্টেই তোমাদের রেজাল্ট দিবে। তো আজকে হচ্ছে 6 তারিখের থেকে শুরু করে যদি 25 আগস্ট আমরা হিসাব করি, টোটালি একটা 20টা দিন তোমরা সময় পাবে। তো এর মধ্যে থেকেই তোমাদের যে কাগজগুলো রয়েছে সেই কাগজগুলো তোমরা রেডি করে রাখতে হবে। তো এখানে চূড়ান্ত ফলাফল প্রকাশ, তারপরে সবগুলো বাছাই প্রক্রিয়া হওয়ার পরবর্তীতে চূড়ান্ত ফলাফল প্রকাশ করবে কিন্তু এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটটি তোমরা অলরেডি নোট করে রেখেছো। তারপর আমি দেখিয়ে দিচ্ছি যে প্রথমে গুগল থেকে গিয়ে সার্চ করতে হবে তোমাকে এপিপি ডাচ বাংলা ব্যাংক। আমরা যদি dutchbanglabank.com dbbl scholarship এই লেখাটি অটোমেটিক চলে আসবে। এই লিঙ্কে গিয়ে তোমার যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টটি তুমি দেখতে পারবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে apply HSC graduation scholarship primary selected list, print HSC বা গ্র্যাজুয়েশন প্রাইমারি সিলেকশন লেটার। তো এখন আমরা যদি রেজাল্ট দেখতে চাই, তো রেজাল্ট দেখার ক্ষেত্রে তোমাকে প্রথম অবস্থায় এই primary selected list option থেকে তোমাকে সিলেক্ট করতে হবে। তো প্রাইমারি সিলেক্টেড লিস্ট এখানে আসার পর এখানে কিন্তু অলরেডি প্রাইমারি সিলেক্টেড লিস্ট এখানে ভিউ হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা লিস্ট অলরেডি তারা কিন্তু বিভিন্ন বছরগুলোর যে লিস্ট রয়েছে সেই ব্যাচ আইডির এসএসসি, বিভিন্ন এসএসসি এইচএসসির যে ব্যাচ রয়েছে সেই ইয়ারগুলো সবগুলোর কিন্তু এখানে লিস্ট তারা অনলাইনে তাদের ওয়েবসাইটে প্রকাশ করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ যে ssc 2025 যে ব্যাচ ছিল সেই ব্যাচের 13 তারিখ থেকে শুরু হয়ে 6 আগস্ট পর্যন্ত শেষ হয়েছে। ভিউ প্রাইমারি লিস্ট, এইখানে কিন্তু তোমাদের যে ফলাফলের যে লিস্ট দিবে সেই লিস্ট এখানে দেখতে পারবে। যখন ডাচ বাংলা ব্যাংকের রেজাল্ট 25 তারিখে দিবে তখন আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে প্রাইমারি লিস্ট তোমরা ডাউনলোড করবে। আমি আজকে জাস্ট তোমাদের ওয়েবসাইটে কীভাবে একটা ধারণা দিচ্ছি তোমরা কীভাবে রেজাল্টটি দেখবা। এখানে দেখতে পাচ্ছ scholarship রেজাল্ট। scholarship রেজাল্ট হচ্ছে যারা ফাইনালি সিলেক্টেড হয়ে যাবে তাদের রেজাল্ট কিন্তু এখানে দেখতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে scholarship ব্যাচের এসএসসি 25, তারপরে এসএসসি 24, ssc 24, তাদের কিন্তু প্রিভিয়াস যাদের ফাইনালি সিলেক্টেড হয়েছিল সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছে। তো এইখান থেকে তোমরা তোমাদের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট তোমরা এখানে দেখতে পারবা এবং সবগুলো অ্যাপ্লিকেন্ট আইডি, অর্থাৎ আমি আগে বলেছি তোমরা যারা আবেদন করেছিল প্রত্যেকটা আবেদনের প্রেক্ষিতে কিন্তু তাদের অটোমেটিক্যালি একটা প্রিন্ট কপি জেনারেট হয়েছিল এবং এই প্রিন্ট কপি কিন্তু তোমরা অনেকে প্রিন্ট করে রেখেছো বা স্ক্রিনশট করে রেখেছো। সেখানে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া ছিল, সেই অ্যাপ্লিকেশন আইডি কিন্তু তোমরা নোট করে রাখবে, কারণ হচ্ছে রেজাল্ট যখন দিবে সেই অ্যাপ্লিকেশন আইডি দিয়েই কিন্তু তোমাদের রেজাল্টটি তোমরা চেক করতে পারবে। এবং অ্যাপ্লিকেশন আইডি যদি না থাকে সেক্ষেত্রে তোমাদের মেসেজে কিন্তু একটা এসএমএস চলে গিয়েছিল, সেই এসএমএস এর মধ্যেই কিন্তু একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছিল। এবং এইখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন আইডিটি দেখার পর তোমরা যদি অ্যাপ্লিকেশন আইডি ম্যাচ নাও করে তাহলে নাম অথবা তোমার যে ফাদার নেম মাদার নেম সেগুলো সবগুলো ম্যাচ করে তোমরা এখানে রেজাল্ট দেখতে পারবা। ব্যাচ ওয়াইজ scholarship রেজাল্ট হচ্ছে এখানে দেখতে পারবো। 25 তারিখ রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে কিন্তু 26 আগস্ট তোমাদেরকে উপস্থিত হবে এবং 25 আগস্টেই তোমাদেরকে বলে দেওয়া হবে নোটিশে বা তোমাদেরকে মেসেজ করে বা ফোনে তোমাকে বলে দেওয়া হবে যে কোন ব্যাংকে তোমাদের নিকটস্থ কোন ব্যাংকে তোমাকে গিয়ে উপস্থিত হতে হবে, সকল ডকুমেন্ট তোমাকে নিয়ে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে DBBL scholar log in, এখানে তুমি যদি ফাইনালি তোমার যদি সিলেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে তোমাদেরকে প্রত্যেকেই একটা করে মোবাইল নাম্বার অথবা নিউ ইউজার হিসেবে তোমাকে এখানে scholarship ব্যাচে তোমাকে তোমার যে ব্যাচ নাম্বার রয়েছে, তোমার ডেট অফ বার্থ রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, সেটি দিয়ে তোমার এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে কিন্তু এখনও 2025 সালের যে ব্যাচ রয়েছে তাদের জন্য কিন্তু এখনও ইউজার আইডি খোলার কোনো প্রসেস এখনও ওপেন হয়নি। কারণ হচ্ছে রেজাল্ট প্রকাশ হওয়ার পরে কিন্তু যারা ফাইনালি সিলেক্টেড হয়ে যাবে তাদের জন্য নিউ ইউজার রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা কিন্তু এখানে ওপেন করে দিবে। তো এই হচ্ছে নিউ ইউজার রেজিস্ট্রেশনের প্রক্রিয়া কিন্তু আমি নেক্সট ধাপে দেখিয়ে দিব। রেজাল্ট দেওয়ার পরবর্তীতে তোমরা কিভাবে নিউ ইউজার রেজিস্ট্রেশন করার মাধ্যমে তোমাদের যে ডাচ বাংলা ব্যাংকের যে স্কলার লগ ইন আছে সেই অপশন থেকে তোমরা কিভাবে লগ ইন করে তোমাদের যে কাঙ্ক্ষিত তথ্যগুলো তোমরা দেখতে পারবে। এরপরে হচ্ছে যে এখানকার যে নোটিশটি দেওয়া হয়েছে সেই নোটিশটি তোমরা প্রিন্ট করে একটা কপি রেখে দিবে। পাশাপাশি তোমরা যে অ্যাপ্লিকেশন আইডি রেখেছিলে প্রিন্ট করে সেটাও তোমাদের কাছে নিতে হবে এবং পাশাপাশি যে সে ডকুমেন্টগুলো তোমাদেরকে সাথে নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টগুলোও তোমরা ঠিকঠাক মতো কিন্তু অলরেডি ফাইল করে রাখবে। কারণ হচ্ছে যে ডকুমেন্টগুলো কিন্তু সময়ের পূর্বে যদি রেডি না করে রাখো অনেক সময় কিন্তু জমা দেওয়ার সময় সেগুলো বিভ্রান্তি বা বিভিন্ন জটিলতায় পড়তে পারো। তো এই ছিল আজকের ভিডিও। 25 তারিখে যখন রেজাল্ট দেবে সেই রেজাল্ট অনুযায়ী কিন্তু তোমাদের কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কীভাবে তোমাদের প্রাইমারি সিলেকশন লিস্ট ডাউনলোড করতে হবে, প্রাইমারি সিলেকশন লেটার ডাউনলোড করতে হবে এবং নির্দেশিকা, সেই নির্দেশিকা সহ তোমাদেরকে আমি সব কিছু বিষয় A to Z বুঝিয়ে দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।